Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে আমি বাবার বাড়ি এসে দেখো পুজোতে কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মধ্যে। আজকে আমি খাসির মাংস রান্না করব। চলো তোমাদেরকে খাসির মাংসটা দেখাইছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ খাসির মাংস জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। আর এই দেখো খাসির মাংস, এই দেখো একদম লাল লাল খাসির মাংস রান্না করব। কড়াই তো চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আর খাসির মাংসটা আমি কি কি দিয়ে রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো গাজর, পেঁয়াজ কেটে নিয়েছি, আর মশলাগুলো তো করে নিয়েছি। এই দেখো আদা রসুন বাটা, খাসির মাংসের জন্য সব কিছু রান্না হয়ে গেছে। আর এখানে তো মশলা বাটি, এই দেখো সব মশলা এখানে গুঁড়ো আছে। খাসির মাংসটা আজকে জমিয়ে রান্না করতে হবে, যেন সবাই চেটে আঙুল চেটে খায়, আর পাত চুচে যেন সবাই ভাত খায় খাসির মাংসের ঝোল দিয়ে। চলো মশলা বাটিগুলো রেখে দিই, এগুলো দেবো। চলো তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না কো। দেখো উনুনটা আমি জ্বালিয়ে নিলাম, কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। এবার মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে নেবো। আগে আগে প্রথমে মাংসটা লোম, যে মাংসের মধ্যে খাসির মাংস দেখো লোম থাকে, তাই লোমগুলো আমি একটু ভালো করে বেছে নিচ্ছি। আর লোম থাকলে দেখবে সব ঝোলের মধ্যে দেখা যাবে, আবার মাংসের মধ্যে লেগে থাকে খাসির মাংস লোম। আর এইগুলো দেখো আমার ভালো করে লোমগুলো বাছা হয়ে গেছে খাসির মাংস। আর আমি এই দেখো একদম পিসগুলো করে নিলাম। পিসগুলো না অনেক মোটা মোটা ছিল, খাসির মাংস তাড়াতাড়ি সেদ্ধ হতে যাবে না, সেই জন্য আমি এই দেখো পিসগুলো একটু বাড়িতেই কেটে নিয়েছি।
কড়াইয়ের মধ্যে দেখো তেল ঢেলে দিলাম। চলো হয়ে গেল। এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। আর উনুনে রান্নাটা আমি করছি, দেখতে পাচ্ছ তোমরা। চলো মাংসগুলো ভালো করে ধুয়ে নিই জল দিয়ে, খাসির মাংসগুলো। আগে দেখো জলটা ঢেলে দিই ভালো করে। এ দেখো মাংসতে জল ঢেলে ভালো করে ধুয়ে নিচ্ছি কচলে কচলে। মাংসটাকে জল দিয়ে ভালো করে না ধুলে একদম কীরকম লাগে। আর বাকি রান্নাগুলো আমার হয়ে গেছে, তরকারি শাক আর শুধু মাংস ঝোলটা হলেই হয়েছে। চলো এগুলোকে রেখে আসি, আগে চাপিয়ে দিই ঝোলটা। তেল চলে এসেছে কড়াইয়ে। আর মায়ের বাড়িতে এসেও রান্না করতে হচ্ছে। আমার মা বলে যে খাসির মাংস ঝোলটা আমি ভালো রান্না করি, তাই আমার দাদার মা বলছে তুই রান্না কর, তার জন্য এই দেখো রান্না করতে এলাম উনুনে। আর এই দেখো জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি মাংসটাকে খাসির।
আর এক আমার মেয়ের জন্য, আমার মেয়ে আবার খাসি খায় না গো, সেই জন্য মেয়ের জন্য আবার রান্না করতে হবে মুরগি। মুরগি রান্না করব, খাসিটা হয়ে যাক, খাসি ঝোলটা হয়ে যাওয়ার বাদে রান্না করছি। উনুনে, আর গরম তো তোমরা জানো, উনুনে রান্না করছি বলে এরকম ঘাম বেরোইছে। চলো রান্নাটা কমপ্লিট করি। আর বন্ধুরা মাংস ঝোল যাই বলো, উনুনে বেশি ভালো লাগে। ঝোল ঝাল মাংস বলে, খাসির মাংস বলো, খাসির মাংসটা বেশ ঘুটঘুট করে ভালো সেদ্ধ হয়। আবার তুমি মুরগি মাংস বলো, মুরগি মাংস তোমরা জানো, যারা উনুনে রান্না করে তারা ভাববে, যারা করে না, যারা ভাবে তারা বলবে উনুনে বেশি রান্না করতে সুবিধা, যারা করে না উনুনে রান্না তাদের একদম ভালো লাগবে না, বলে এই রোদ গরমে এতক্ষণ কে রান্না করবে। কিন্তু আমার উনুনে রান্না তোমাকে বলেছি খুবই ভালো লাগে সত্যি। জালটা প্রথমে দিই, সবার প্রথমে দেখো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কেন দিচ্ছি বলো তো? কালার হওয়ার জন্য চিনি দিয়ে নিলাম, চিনি দিয়ে দিলাম খানিক। তেলটা দেখো চলে এসছে। আর দেখো পেঁয়াজ আর গাজরটা দিয়ে ভালো করে ভাজবো। তারপরে এর উপরে মশলা গুঁড়োগুলো দেবো, বাটা মশলা দেবো, 2-3 রকমের মশলা গুঁড়ো আছে। আদা, এই দেখো পেস্ট বানিয়েছিলাম, আদা রসুনে জিরে সব পেস্ট বানিয়েছি, এইগুলো দেবো। এই মশলাটা ভালোভাবে ভাজবো খাসির মাংসের জন্য। এ দেখো গাজর দিয়ে দিলাম, পেঁয়াজ দিচ্ছি, এটা পেঁয়াজ দেখতে পাচ্ছ তোমরা, দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়াচাড়া করবো, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলা গুঁড়ো যেগুলো আছে, লঙ্কা গুঁড়োটা তেলের মধ্যে দেবো কালার হওয়ার জন্য। গুঁড়ো লঙ্কা দেখো দিয়ে নিচ্ছি, গুঁড়ো লঙ্কাটা এটা কালারের জন্য দেওয়া হলো, দিয়ে নিলাম। এবার মশলাগুলো যেগুলো বাটা হয়েছে পেস্ট করেছি বলে, এ দেখো রসুন আদা বাটা এগুলো দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা তেলের মধ্যে দিলে যে একটা গ্যাস হয় সেটা থাকে না গো, আর খেতে খুব সুন্দর লাগবে, টেস্টটা হবে। অনেকক্ষণ থেকে ভাজবো এটাকে মশলাগুলোকে দিয়ে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে খাসির মাংস ঝোলে। এবার এই দেখো এই আদা বাটা এই পেস্টগুলোকে দিয়ে দিচ্ছি, দেখো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই দেখো একদম কালার চলে এসেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার খাসির মাংসগুলো দিয়ে নিই। বন্ধুরা খাসির মাংসতে যদি আলু না দিই তাহলে জমে না খাসির মাংসটা, তাই আমি দেখো আলুগুলো ভালো করে ধুয়ে এই যে দিয়ে দিয়েছি। এই দেখো আলুটা দিয়ে দিয়েছি ভালো করে। এবার আলুগুলো ভেজে নিলাম এর সঙ্গে। আর খাসির মাংসতে আমাদের আলু খুবই ভালো লাগে, জানি না তোমাদের কার ভালো লাগে। এবার দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, খাসির মাংসটা ধুয়ে এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি। খাসির মাংসগুলো ভালো করে ধুয়ে নিলাম, এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ দিয়ে নাড়াচাড়া করবো।
খাসির মাংস দেখো ভালো করে নাড়াচাড়া, অনেকক্ষণ নাড়াচাড়া না করলে ভালো লাগে না। আর কালারটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাই, চলো। দেখো একদম খাসির মাংস কালার দেখো, তোমরা দেখলেই জিভে চলে আসবে, জিভে জল চলে আসবে। এটা খাসির মাংস একদম, সাথে আলু সেদ্ধ আছে। এই দেখো পিসগুলো দেখো মোটা মোটা খাসির মাংস হয়েছে। চলো নাড়াচাড়া ভালো করে একটু করি। পুজোতে আমার খাসির মাংস মায়ের বাড়িতে রান্না কমপ্লিট করে ফেলেছি। দেখো একদম, দেখো কার কার পছন্দ, জিভে কার কার জল আসছে খাসির মাংস দেখে দেখো। খাবে তোমরা কেউ? দেখাই তোমাদেরকে রং টেস্টটা কেমন হয়েছে। দেখো এই দেখো একদম কালারটা কেমন হয়েছে কমেন্টে সবাই জানাবে। চলো জল ঢেলে দিয়ে একটু ঝোল করব, ঝোল না করলে ভাত দিয়ে তো খাওয়া যাবে না। খাসির ঝোল একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতে খাসির ঝোল আজকে হবে আমাদের। গরম আছে বলে একটা কাপড় নিয়ে দেখো ধরে তোমাদেরকে দেখাইলাম। খাসির ঝোল একদম কমপ্লিট করে তোমাদেরকে দেখালাম। কারো যদি খেতে ইচ্ছা হয় কমেন্টে বলবে, পাঠিয়ে দেবো তোমাদেরকে। আর কেমন হয়েছে, কীরকম ধরনের লাগছে খাসির ঝোলটা সেটা বলো তোমরা। প্লিজ প্লিজ তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিও। টাটা সবাইকে, বাই।